স্কিলস শেখার কত শত বিজ্ঞাপন আমরা প্রতিনিয়ত দেখছি, দেখছি দক্ষ হয়ে হাজারো মানুষের স্বাবলম্বী হওয়ার গল্প। যাদের ইচ্ছে ছিল দক্ষ হয়ে লক্ষ্যে পৌঁছে যাওয়ার, কিন্তু এখনো শুরু করতে পারেনি, শুধুমাত্র তাদের জন্য কম্পিউটার স্কুলে শুরু হয়েছে অ্যাডমিশন সিজন 4। টার্নেডো অফারে 75% ডিসকাউন্ট থাকবে graphics design, video editing, digital marketing ও অ্যাডভান্স এক্সেলের মতো হাই ডিমান্ডেবল সব কোর্সগুলোতে। অনলাইনের প্রতিটি ক্লাস হবে জুম বা গুগল মিটের মাধ্যমে, আর অফলাইনের ক্লাসগুলো সরাসরি হবে কম্পিউটার স্কুলের ক্যাম্পাসে। প্রতিদিন থাকবে 18 ঘন্টার ডেডিকেটেড মেন্টর সাপোর্ট, 24 ঘন্টার কমিউনিটি সাপোর্ট সহ ল্যাব ও প্র্যাকটিস সাপোর্ট। 12টি অ্যাসাইনমেন্টে তৈরি হবে চমৎকার পোর্টফোলিও। সিজন 4-এর সেরা চারজন পাবে চারটি high configure PC, smartphone, smart watch, skills book সহ আকর্ষণীয় সব পুরস্কার। থাকবে dedicated job placement support, freelancer ও অন্টারপ্রেনিয়র হওয়ার গাইডলাইন। অ্যাসাইনমেন্টগুলো সঠিকভাবে জমা দিয়েও দক্ষ হতে না পারলে থাকবে 100% no question refund policy. আলহামদুলিল্লাহ, সিজন 4-এ আমরা আপনাকে দক্ষ করে তুলতে কোনো ত্রুটি রাখিনি। এখনই ভর্তি হয়ে ডাউনলোড করে রাখুন ফ্রি ফান্ডামেন্টাল কোর্স। প্রস্তুতি নিন সিজন 4-এর সেরা স্টুডেন্ট হয়ে ওঠার। দেখা হচ্ছে অনলাইন লাইভ ক্লাসে অথবা সরাসরি কম্পিউটার স্কুলের ক্যাম্পাসে।